মুগের ডাল দিয়ে আজকে রান্না করব, আমাদের বারান্দা বাগানের শাক। এই জন্য আগে মুগের ডালটা ভেজে নিচ্ছি। শাকগুলো আমি আগে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। তো এই মুগের ডালটা হচ্ছে আম্মার থেকে নিয়ে আসা, আমার তো নাই এখন আর। তো এগুলো ছিল, আমি নিয়ে আসছি। তো ভাজা হয়ে গেছে, এখন এটাকে ভিজিয়ে রাখবো প্রায় অনেকক্ষণ। তো এখানে আমি একটু পানিতে ভিজাই রাখবো।
খাইলাম না আপনার করে আপনার পোলার এখন খাতা খাতা কলম আনতে পারেন নাকি পলাই গেছে আপনার পোলায়? আমার পোলা পোলা
এই কই মাছ আজকে ভুনা করব, ভেজে একটু ঝাল ঝাল করে।
কারেন্ট নাই অনেকক্ষণ ধরে, পাওয়ার সেভিং লাইট। তো আমি এখন শুধু শাক আর ডালটা দিয়েই খাবো, কারণ মাছটা এখন রেডি হয়নি। তবে আবার ক্ষুধা লাগছে। গাছের শাক এবং হচ্ছে আম্মার দেওয়া হচ্ছে ডাল দিয়ে আজকে মানে খাবার। আম্মার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।